Meme থেকে চিট মিল, Virat Kohli-র সাথে দেখা হলে কী নিয়ে কথা হয়, ফাঁস করলেন sunil chhetri। ভারতীয় cricket এবং ভারতীয় football এর দুই আইকনের কথা যদি বলা হয়, তাহলে সবার আগে যাদের নাম আসবে তারা হলেন virat kohli এবং sunil chhetri। তবে এই দুই মহাতারকা একে অপরের অত্যন্ত প্রিয় বন্ধু। নিজেদের খেলা আলাদা হলেও সুযোগ পেলেই দেখা করেন বিরাট এবং সুনীল। কিন্তু দেখা হলে কী নিয়ে কথা হয় এই দুই মহাতারকার মধ্যে, এই নিয়েই এবার উত্তর দিলেন খোদ sunil chhetri। একটি পডকাস্টে এসে প্রাক্তন ভারতীয় অধিনায়ক বলেছেন, আমরা গল্পের সময় খাবার নিয়ে আলোচনা করি, বেশিরভাগ সময় একে অপরকে মিম শেয়ারই করি, যে মিমগুলো মজার নজরে পড়ে, যেগুলো আমি ওকে পাঠাই এবং ও নিজেও আমাকে পাঠায়। তবে শুধু মজার কথা নয়, কেরিয়ার ও জীবন নিয়েও একে অপরের সাথে কথা বলেন sunil chhetri এবং virat kohli। এই নিয়ে sunil chhetri বলেছেন, আমরা যদিও খুব একটা বেশি দেখা করি না, কথাও বলি না, কারণ আমাদের দুজনের খেলা আলাদা, সময় আলাদা। তবে যখন আমরা দেখা করি এবং কথা বলি, তখন আমার কথা বিরাট বুঝতে পারে। ও virat kohli না হলেও ওকে পছন্দ করতাম, উনি একজন অসাধারণ মানুষ, ও খুব মজার ছেলে, ওকে বসিয়ে দিলে ও আসর জমিয়ে দেবে। ও যে virat kohli ভুলে যায়, আমরা একই জায়গায় বড় হয়েছি, শুধু দুজনের খেলা আলাদা, তবে স্বপ্নটা একই।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।